ধন্যবাদ পরমপিতা পরমেশ্বরকে, মহান গুরু যীশু নাম থেকে তো করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তখন একটা ভজনে যাব। যারা যারা নতুন চ্যানেলটাকে subscribe করে অবশ্যই পাশে থাকবেন, আর ভজনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পিতা কি আনন্দ কি আনন্দ গড়েছ এ বিশ্বভুবন। পিতা কি আনন্দ কি আনন্দ গড়েছ এ বিশ্বভুবন। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ, এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ। তোমার শক্তিতে আলোকিত করেছ ত্রিভুবন, তার থেকে অধিকার করেছ মানুষের মন, তার থেকে অধিকার করেছ মানুষের মন। প্রেমেতে সবাই তোমার কাছে হয়েছি আপনজন, প্রেমেতে সবাই তোমার কাছে হয়েছি আপনজন। বিশ্বাস করেছি, স্বীকার করেছি, গড়েছি এ নতুন জীবন। বিশ্বাস করেছি, স্বীকার করেছি, গড়েছি এ নতুন জীবন। হৃদয়ের চক্ষু করেছ আলোকময়, আনন্দে মাতিয়ে মন। হৃদয়ের চক্ষু করেছ আলোকময়, আনন্দে মাতিয়ে মন। পিতা কি আনন্দ কি আনন্দ তুমি গড়েছ বিশ্বভুবন। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ, যিশুরি দ্বারায় করেছ পরিত্রাণ, পবিত্র করেছ এ মন। যিশুরি দ্বারায় করেছ পরিত্রাণ, পবিত্র করেছ এ মন। তোমারই কর্মে থাকবো মেতে, করব সদাই উপার্জন। তোমারই কর্মে থাকবো মেতে, করব সদাই উপার্জন। সন্তানের চলার পথে সঙ্গে রেখো তোমার দূতগণ। সন্তানের চলার পথে সঙ্গে রেখো তোমার দূতগণ। বলার পথে থাকলে অভাব, মসির দ্বারা কর পূরণ। বলার পথে থাকলে অভাব, মসির দ্বারা কর পূরণ। চাইলেও পাই, না চাইলেও পাই, গড়েছ নতুন আয়োজন। চাইলেও পাই, না চাইলেও পাই, করেছ নতুন আয়োজন। তুমি জানো পিতা কখন কি প্রয়োজন। তুমি জানো পিতা কখন কি প্রয়োজন। পিতা কি আনন্দ কি আনন্দ, তুমি গড়েছ এ বিশ্বভুবন। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ। তোমারই গড়া মন্দিরেতে থাকো তুমি সর্বক্ষণ। সত্য করে জ্যোতি দিয়েছ, করেছ আলোকিত মন। তোমারই গর্বে গর্বিত মোরা, আর কিছু নাই প্রয়োজন। তোমারই গর্বে গর্বিত মোরা, আর কিছু নাই প্রয়োজন।
সময় কেমন করে চলে যায় পিতা, ভাবিনি আর কখন। পিতা কি আনন্দ কি আনন্দ তুমি গড়েছ এ বিশ্বভুবন। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ। সবই কিছু তোমার দিয়েছ তুমি, জেনেছি মোরা এখন। আগে যদি জানতাম পেতাম না এত নির্যাতন। আগে যদি জানতাম পেতাম না এত নির্যাতন। পথ চিনেছি, কর্মে মেতেছি, সুস্বাদু হয়েছে মন। পথ চিনেছি, কর্মে মেতেছি, সুস্বাদু হয়েছে মন। ধন্যবাদ তোমার আত্মা যীশু, মোদের আশা করেছে পূরণ। ধন্যবাদ তোমার আত্মা যীশু, মোদের আশা করেছে পূরণ। পিতা কি আনন্দ কি আনন্দ তুমি গড়েছ এ বিশ্বভুবন। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ। এই প্রভাতে কত সুন্দর সূর্যের কিরণ। ধন্যবাদ পরমেশ্বর পিতা মহান গুরু যীশু নাম থেকে। তো এতক্ষণ ভজনটা শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে কমেন্ট করে জানাবেন ভজনটা কেমন হয়েছে। ধন্যবাদ।